একটা কথা আপনাদের বলছি, কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। আমরা যদিও আট ভাই, কিন্তু দু ভাই ছোটতেই মারা গিয়েছে। জন্মের পরে পরেই দু ভাই মারা যায়, মারা গিয়েছিল, আমার বড় এবং আমার ছোট। এজন্য বড়গুলো জিজ্ঞেস করলে, বড়গুলোকে জিজ্ঞেস করলে যে আপনারা ক ভাই, তারা বলতেন ছ ভাই। তখন থেকে আমিও বলি, এবার আমি তো জানতাম না, পরে অবগত হলাম, আমিও বলি ছ ভাই। আমরা বলি সাধারণত ছ ভাই, কিন্তু বাস্তবে আমরা আট ভাই। ছ ভাইয়ের মধ্যে যে ছ ভাই বড় হয়েছে, এই ছ ভাইয়ের মধ্যে সবাই জেনারেল শিক্ষিত। আমাকে যখন আব্বা মাদ্রাসায় পড়তে দেওয়ার সংকল্প করলেন, মাদ্রাসায় পড়তে দেওয়ার সংকল্প করলেন, তখন আমার সম্পর্কিত এক দাদি এ কথা শোনার পরে বলছেন, আব্বার নাম একরামুল হক, আব্বার নাম ধরে বলছে, হ্যাঁ রে একরামুল, তোর মতো একটা শিক্ষিত ছেলে ভিখারি বিদ্যা শিখতে দিবি? এখনো সেই মানসিকতা অনেকের আছে। তোর মতো একটা শিক্ষিত ছেলে, মানে আমাদের জমি জায়গা না থাকলেও আমাদের পরিবারটা কিন্তু স্ট্যান্ডার্ড ছিল তখন থেকে দেখেছি, একবার ভদ্র পরিবার, স্ট্যান্ডার্ড পরিবার। দৈনিক আব্বা আমিনি করতেন, সাধারণত স্ট্যান্ডার্ড পরিবার। তা আব্বাকে বলছে, তোর মতো একটা শিক্ষিত ছেলে ভিখারি বিদ্যা শিখতে দিবি? তখন আব্বা বলছেন, এ কথা বলছো কেন? ইসলাম শিক্ষা করা আমাদের প্রত্যেক ব্যক্তির অপরিহার্য কর্তব্য, অপরিহার্য কর্তব্য। যে কোনো কারণেই হোক আমরা তা শিখতে পারিনি, এটা আমাদের দুর্বলতা। দ্বিতীয়ত, আমার তো অনেকগুলো ছেলে, সব ছেলেই জেনারেল লাইনে পড়াশোনা করে, অন্তত একটা ছেলে অ্যারাবিক লাইনে পড়াশোনা করুক। আমার ইন্তেকালের পরে কেউ যদি আমার জন্য দোয়া করে, অন্তত এই ছেলেটা আমার জন্য দোয়া করবে। তখন ওই দাদিটা আব্বাকে বলছে, আমার সামনে একেবারে আব্বাকে বলছে, আচ্ছা যাক, কিছু না হলে ভিখারি বিদ্যা শিখে ভিক্ষার ঝোলা নিয়ে ভিক্ষা তো করতে পারবে। সেই কথাটা আজকেও আমার হৃদয়ে আছে। আপনাদের শুধু উৎসাহ প্রদানের জন্য আজকে কথাটা আপনাদের সামনে বলছি। আমি আমি সেই দিন থেকেই মনে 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 একটা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম, ইসলাম শিখব, তবে কখনো আমি হাতে রসিদ নেব না, মানুষের দ্বারে দ্বারে চাইবো না, বলবো না, দেখি আল্লাহ খেতে দেয় কিনা। জি, ভিক্ষার ঝোলা নিয়ে ভিক্ষা করবে, এটা স্বাভাবিক। আপনাদের বলি, রমাজান মাসে সাধারণত প্রোগ্রামে আমি যাই না, খুবই কম। আর রমাজান মাসে কোথাও গেলে হাতে ব্যাগটাও রাখি না, না বুঝি কে বলবে ফাইজি সাহেব রসিদ নিয়ে এসেছেন।
বুঝতে পেরেছেন? রমাজান মাসে আমাদের আলেমদের যে দাপট আপনার আপনাদের কাছে যাওয়ার, এই না ভাবে যে ফৈজি সাহেব রসিদ নিয়ে এসেছেন। শুধু একবার রসিদ নিয়ে জনগণের কাছে গিয়েছিলাম, সেটা তবুও ডক্টর জাকির নায়েক যখন কিশনগঞ্জের প্রোগ্রামে আসেন, শেখ মতিউর রহমান মাদানী তৌহিদ এডুকেশনাল ট্রাস্টের চেয়ারম্যান যখন আমাকে বললেন যে ফৈজি সাহেব কিছু টাকা সংগ্রহ করে দিতে হবে, অবশ্য পাঁচ পয়সাও কমিশন নিইনি, রাস্তার যেটা যাতায়াত সেটাও পকেট থেকে সেদিন খরচ করেছিলাম, যা সংগ্রহ হয়েছিল পুরো রসিদের হিসাব পূর্ণ মিটিয়ে দিয়েছিলাম। তো এক ইট ভাটার মালিকের কাছে গিয়েছি, উনি প্রথমে পাঁচ দশ মিনিট এরকম কথা শুনিয়ে দিলেন, লোকেরা যেমন আসে মানে আদায় করতে সেই প্রেক্ষাপটে। আমি তখন কথা বলতে শুরু করলাম যে ভাইজান, আপনি যেটা বলছেন এটা চরম বাস্তব কথা, তবে আলেমদের মধ্যে যেমন অসৎ আছে, আপনাদের মাঝেও চোর ডাকাত ব্যভিচারী লম্পট আছে। সার্বিকভাবে আমি আপনাকে লম্পট আর চোর যেমন বলতে পারি না, আপনি এটা বলতে পারেন না। আমার ব্যক্তিগত কারণে আমার সম্পর্কে আপনি অবগত নন, এখানে আমার বিন্দুমাত্র পাঁচ পয়সা কমিশন নাই, এসেছি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য প্রোগ্রাম হবে, আপনাকে আহ্বান জানানো হচ্ছে, আপনি দেন আর না দেন, আপনার কথা শুনে আমি চুপ করে থাকতে পারি না। তার কারণ আমি তো আমার ব্যক্তিগত প্রয়োজনে আসিনি, দিনের জন্য এসেছি, দিনের প্রচার পাবলিসিটির জন্য এসেছি, আপনি দেন আর না দেন। যখন এই কথা বলেছি, সঙ্গে সঙ্গে ভদ্রলোক আমার হাতটা ধরে অফিসে বসিয়ে তিনি বলছেন, আসলে অধিকাংশ আলেম এইরকমই, তো ওই জন্য আমিও আপনাকে ভেবেছি আপনিও হচ্ছেন ওই ধরনের একজন। আমি বললাম রমাজান মাসেও সাধারণত আমি ব্যাগ নিয়ে বের হয় না, লোকে যাতে না ভাবে যে ফৈজি সাহেব হয়তো আদায় করতে এসেছে। আর এজন্যই আমি মাদ্রাসায় শিক্ষকতাও করি না, মসজিদে ইমামতি করি না। যে এখানে কি আমাকে তো বহু জায়গা থেকে আহ্বান জানানো হয়েছে, আমি বুঝি রুজির মালিক আল্লাহ, তো রুজির মালিক যদি আল্লাহ যদি হয় তাহলে রুজি আল্লাহ দেবেন না? যে উত্তরাধিকার সূত্রে এক কাঠাও পাইনি, বাড়ির যে জায়গা পৌনে দু কাঠা বা দু কাঠা আছে, তবু আমি সঠিকভাবে বলতে পারবো না, সেইটুকুই আমার জায়গা। তো আমি এত ভ্রমণ করি, এত ভ্রমণ করি, সংসার চলে না। এখন পর্যন্ত কেউ বলতে পারবে না ফৈজি সাহেব পাঁচ পয়সা কারো কাছে চেয়েছে। প্রোগ্রামে গেছি, ফৈজি সাহেব কারো কাছে রাস্তা খরচ চেয়েছে, এ কথাও কেউ বলতে পারে না। জি, এ কথাও কেউ বলতে পারে না। আপনারা যে কোনো জায়গায় যে কোনো ভাবে আপনারা জিজ্ঞেস করে নেবেন। তাহলে কি আমার সংসার চলে না? আমার সংসার চলে না, আমি তো ব্যবসা বাণিজ্যও করি না, তারপরেও আমার সংসার চলে কিভাবে? যে রুজির মালিক যে আল্লাহ, তাই বলে আপনি ঘরে চুপ করে শুয়ে থাকবেন এমনটি না, আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি পরিশ্রম করুন। ছাত্র যারা আছেন তাদের বলি এবং আলেম যারা আছেন তাদেরও বলি, প্রথমত আমাদের আস্থাটা আল্লাহর উপরে দৃঢ়ভাবে নিয়ে আসি। আল্লাহ যে রুজির মালিক, এ কথাটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করে নিই, ইনশাল্লাহ আমাদের কোনো সমস্যা হবে না। মাদ্রাসা চলবে না মানে মাদ্রাসা চলবে না মানে, মসজিদে জনগণ আপনাকে চাকর ভাববে মানে, আসলে আমরা জনগণকে বুঝাতে পারিনি, জনগণকে বুঝাতে পারিনি। একদিন একটা ঘটনা বলি এই প্রেক্ষাপটে। একদিন এক ডাক্তার একদিন এক ডাক্তার আমাকে বলছেন, ফাইজি সাহেব আপনার টাকাটা দেওয়া হয়নি। আমি বললাম, নাউজুবিল্লাহ, আমার কাছে আপনি কি টাকা ঋণ নিয়েছেন নাকি? তখন বলছে, আস্তাগফিরুল্লাহ, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। উনি আমাকে বলছেন, ফাইজি সাহেব আপনার টাকাটা দেওয়া হয়নি। আমি বলছি, আমার কাছে কি ঋণ নিয়েছেন? মানে উনি তো আমাকে ঋণ নেননি, মানে আমাকে উনি উপহার দেবেন। তাই এবার বলছেন আপনার উপহার তো আপনার, আপনি যাকে ইচ্ছা তাকে দিতে পারেন। শুধু আমি এই কথা বলছি, আমার কাছে কি আপনি ঋণ নিয়েছেন? বলছে আমার ভুল হয়ে গেছে। আসলে আপনি যখন আল্লাহর জন্য কাজ করবেন, ওই কথাই ফিরে যায়। আমার দাদি বলেছিল, ভিখারি বিদ্যা শিখে ভিক্ষা করবে। যে আমার বাড়িতে যে কোনো মুহূর্তে আপনারা যাবেন, এরকম পরীক্ষা করবেন, আমাকে ফোন করে অবশ্য যাবেন, যাতে আমি বাড়িতে থাকি আপনাদের অতিথি আপ্যায়ন করতে পারি, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। বিষয়টা হলো, আসলে আমরা আল্লাহকে চেনেও আল্লাহকে জেনেও না জানার ভান করেছি। রুজির মালিক আল্লাহ, এটা বলার পরেও আমাদের হৃদয়ে বিশ্বাস নেই। একদিন ট্রেনে বসে আছি আমি, আমার পড়ার টাইম আপনাদের বললি, ছাত্ররাও যেহেতু আছেন, সকলের জনগণের উপকার হবে। অনেক সময় হেডফোন লাগিয়ে আমরা গান শুনি বা গান বাদ্য ইত্যাদি শুনি, যেগুলো না যায় সেগুলো কখনো করবেন না। আমার পড়ার টাইম হলো আমি যখন সফর করি। আজকেও আমি গাড়িতে আস্তে আস্তে পড়ছিলাম। এখানে কি আলোচনা করব এই বিষয় নিয়ে না, এখন যে আলোচনা করছি বরং এই প্রসঙ্গে আমি পড়াশোনা করিনি, তার কারণ কি আলোচনা করবো আমি নিজেও জানতাম না। আমি অবশ্য পড়ি, আমার দুটো জিনিস ইসলামকে আমার জানা হলো, আমার একটু ওই ইসলামকে জানার মাধ্যম দিয়ে আমার সময়টাও দ্রুত পার হয়ে গেল। জি, তো এই লক্ষ্য উদ্দেশ্য আমি পড়ি। একদিন আজিমগঞ্জ স্টেশনে ট্রেনে উঠেছি, আমি পড়ছি আরবিতে কিছু। আমার পাশে হিন্দু ভদ্রলোক, বয়স্ক প্রায় না হলে ষাট সত্তর বছর বয়সের কয়েকজন ব্যক্তি বসে আছেন, আর সামনে দুইজন আমার থেকে বয়সে বড় দোতলা টুপিওয়ালা দুজন বসে আছেন। আপনারা বুঝে গেছেন দোতলা টুপিওয়ালা, যে একেবারে উঁচু টুপি। আরবিতে পড়ছি, কিছু বুঝতে পারে না। বেশ কিছুক্ষণ বুঝার পরে তারা, একজন অমুসলিম যিনি আমার পার্শ্বে ছিলেন, উনি দেখতে দেখতে আমার দিকে প্রশ্ন করলেন, আপনি কি করেন? তখন আমি বললাম, আমি দাওয়াতের কাজ করি, ইসলাম প্রচার প্রসারের কাজ করি। দাওয়াতের কাজ অর্থাৎ ইসলাম প্রচার প্রসারের কাজ করি। ইনি তো চুপ করলেন, কিন্তু সামনে যে দোতলা টুপি দুজন বসেছিলেন, দোতলা টুপিওয়ালা দুজন বসেছিলেন, আর চুপ করে থাকেন, একদম ঘাটটাকে একবারে উঁচু করে, আগে আপনি চুপচাপ ছিলেন, এই কথা শোনার পরে ঘাটটাকে উঁচু করে, হ্যাঁ এইভাবে খেতে পাওয়া যাবে নাকি? আপনাকে জিজ্ঞেস করলেন আপনার, আপনি কি ব্যবসা করেন, আপনি কোন কাজ করেন, ব্যবসা বাণিজ্য, আপনার ইনকাম সোর্স কি? আর আপনি বলছেন যে আমি ইসলাম প্রচার করি, তো ইসলাম প্রচার করে খেতে পাবেন?
আমি বললাম, আপনারা হয়তো বুঝতে পারেননি, কিন্তু ইনারা বুঝে গিয়েছেন যে আমি কি করছি। ইনারা বুঝে গিয়েছেন আমি কি করছি, হয়তো আপনারা এখনো বুঝতে পারেননি। দিয়ে আমি বললাম, আপনারা যখন বলছেন যে যে ব্যবসা বাণিজ্য, তো আল্লাহ তো নিজেই বলছেন হাল আদুল্লাকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ব্যবসার কথা ইসলাম প্রচার পাবলিসিটি, মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর প্রচেষ্টা তৎপরতা, এটা তো হচ্ছে একটা এমন ব্যবসা যেটা লাভদায়ক। তো আমি তো সেই ব্যবসা, আল্লাহ একে ব্যবসা বলছেন আর আপনারা ব্যবসা নয় মানে বলছেন যে এটা খেতে পাবেন কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শৈশবে ছাগল চড়িয়েছেন, যৌবনে ব্যবসা বাণিজ্য করেছেন, যে সম্পদের ব্যবসা বাণিজ্য করেছেন যৌবনে, শৈশবে ছাগল চড়িয়েছেন, চল্লিশ বছর বয়সে নবী ও রাসূল হয়েছেন। নবী রাসূল হয়ে যাওয়ার পরে তিনি ছাগল চড়িয়েছেন না সম্পদের ব্যবসা বাণিজ্য করেছেন বলেন? একেবারে চুপ। আমি বললাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংসার চলেননি? চলেনি। তখন বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন চার দিন ধরে না খেয়েছিলেন, আপনি থাকবেন? আমি বললাম প্রয়োজনে তিন চার দিন কেন, এক মাসও না খেয়ে থাকতে হবে। তবে শোনেন, আমি প্রথমত বললাম আমার ডান দিকে যে সমস্ত বয়স্ক লোকগুলো ছিলেন হিন্দু, তাদেরকে বলছি আপনারা যখন পনেরো বিশ বছরের ছিলেন তখনকার কথা আপনাদের মনে আছে? বলছে হ্যাঁ। আচ্ছা বলুন তো, এখন যেমন আমাদের প্রত্যেকের ঘরে ঘরে দুই থেকে তিনবার উনান জ্বলে, আর সাধারণত আমরা সবাই তিন টাইম বর্তমানে খাই, আপনারা যখন পনেরো বিশ বছরের ছিলেন তখন কি তিন টাইম খেয়েছেন? তিন টাইম ঘরে উনান জ্বলেছে? বলছে তখন কোথায় জমি জায়গা বেশি ছিল, জমি জায়গা বেশি ছিল, তিন টাইম উনান জ্বলেনি, সবারই ঘরে তিন টাইম খাবার জুটেনি। জি, দু টাইম দু টাইম খেয়েছে, দু টাইম খেয়ে থেকে গিয়েছে, এক টাইম খেয়েছে। আমি বললাম যদি আজ থেকে পঞ্চাশ বছর আগের যদি এই অবস্থা হয়, তাহলে প্রায় চৌদ্দ শত বছর আগে যদি কেউ যদি বলে যে তিন চার দিন না খেয়েছিল, এতে আশ্চর্যের কি আছে? শুধু তাই নয়, বুখারীতে হাদিস আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পরিবারের জন্য এক বছরের খাদ্য শস্য সঞ্চয় করে রেখেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বছরের খাদ্য শস্য সঞ্চয় করে রেখেছিলেন। জি, ছাগল চড়িয়েছেন শিশু অবস্থায়, যৌবনে ব্যবসা করেছেন, তখনও কিন্তু আপনার এই সিস্টেম পাওয়া যাচ্ছে না। কিন্তু যখন নবী ও রাসূল হয়ে গেলেন, ইসলাম ইসলামের প্রচার পাবলিসিটি করছেন, এক বছরের খাদ্য সঞ্চয় খাদ্যশস্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে সঞ্চয় ছিল, মজুদ ছিল। তাহলে সদা সর্বদা আপনার দু চার দিন না খেয়েছিলেন এমনটি না। বলা বাহুল্য, আমরা আসলে সত্যি দ্বীনে ইসলাম তথা কোরআন এবং সুন্নাহর শিক্ষাকে আমরা ভিখারি বিদ্যা মনে করেছি। তাই তো মাদ্রাসায় আমরা ছেলেদের পড়াই না, আর মসজিদও যদি পড়াই তো কেবলমাত্র রিডিং যাতে কোনো রকম পড়তে পারে, তবুও ছেলেদেরকে শিখাই না। মেয়েদেরকে যেহেতু জিজ্ঞেস করবে কোরআন পড়তে জানো, তখন বলবে যে হ্যাঁ জানি।
আসলে আমরা দুনিয়াকে প্রাধান্য দিয়েছি, আর এজন্যই আজকে আমাদের উপরে আল্লাহ তাআলার গজব নেমে এসেছে, আল্লাহর রহমত থেকে আমরা বঞ্চিত হয়ে গিয়েছি। সুপ্রিয় ভাই এবং বোন, আমাদের এই চিন্তা ভাবনা মানসিকতা পরিবর্তন করতে হবে। আমি কথা শেষ করছি শুধু এই কথা বলে, আসুন, ইসলামী শিক্ষা ভিখারি বিদ্যা নয়। তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, সহিহুল জামে হাদিস নম্বর তিন হাজার নয়শো তেরো চোদ্দ। জ্ঞানার্জন করা, বিদ্যা অর্জন করা প্রত্যেক মুসলিমের উপরে অপরিহার্য কর্তব্য। এখানে যে জ্ঞানার্জন করা, বিদ্যা অর্জন করার কথা আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ জ্ঞান, এ বিদ্যা বলতে আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যে দর্শন, ইতিহাস, বিজ্ঞান, ভূগোল পড়ানো হয় সেটা নয়। আমি আগেই বলেছি তারও মাহাত্ম্য রয়েছে আপন জায়গাতে, আপনি সেটাও শিখবেন, কিন্তু আপনার জন্য যেটা অপরিহার্য কর্তব্য হলো, প্রত্যেক পুরুষ এবং মহিলার জন্য অপরিহার্য কর্তব্য হলো ইসলামী সেই জ্ঞান, যে জ্ঞানটা আমার আপনার সকলের জন্য সদা সর্বদা অবশ্যই করণীয় কর্তব্য। আপনার ওজুর মসলা মাসাইল, নামাজের মসলা মাসাইল, যাকাতের মসলা মাসাইল, রোজার মসলা মাসাইল, হজের মসলা মাসাইল, আমাদের এগুলোকে শিখতেই হবে। অপরিহার্য বিষয়গুলো আমাদেরকে শিখতে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, এত আমরা শুনছি যে জ্ঞানার্জন করা ফরজ, তারপরেও আমরা এগুলো শুনি না, শিখি না, শুনি না। যে আমাদের লড়ালড়ি, হানাফিরা নাভের নিচে হাত বাঁধে, বেরেলিরা নাভের নিচে হাত বাঁধে, ওরা রাফুল আইদাইন করে না। যে বুকের উপরে হাত বাঁধা হলো সুন্নাত, রাফুল আইদাইন করা, রুকুতে যাওয়া, রুকু থেকে উঠা হলো, এটা হলো সুন্নাত। সুন্নাত তারা আদায় করে না, এজন্য আমরা তাদেরকে ঘৃণার চোখে দেখি না, দেখি না, তাদের তীব্র প্রতিবাদ করি। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা যে ফরজই আদায় করি না, জ্ঞানার্জন করা হলো ফরজ। আমি আমার ছেলেকে, আমি একজন বড় আলেম হয়েছি, বড় আলেম হয়ে যাওয়ার পরে আমার আমার ছেলেকে এবার স্কুলে ইউনিভার্সিটিতে পড়াচ্ছি। আর ইউনিভার্সিটিতে পড়ানো আপনাকে পড়াতে নিষেধ করছি না, কিন্তু ইসলামের যে মৌলিক জ্ঞান, আগে ইসলামের মৌলিক জ্ঞানটা তো আপনার শিশুকে দেন, আপনার শিশুকে মৌলিক জ্ঞানটা দেন।